আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে এখন কয় এর সমন্বয়ক ছিল না। মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু মজার ব্যাপার হলো রাত্রেবেলা আবার আমিরে জামাতের রুমে গিয়ে বয়ে রয়েছে। আপনারা দেখছেন নি? এ কথা সত্য না মিথ্যা? সুতরাং এগুলো হলো রাজনৈতিক বক্তব্য। এই বক্তব্যের কারণে কারো কোনো লাভও নাই, ক্ষতিও কি নাই, কারণ রাজনৈতিক নেতারা এমন বলেই। সম্প্রতি এনসিপি নেতা নাহিদ বলেছেন শিবিরের সাদিক কায়েমকে সমন্বয়ক নয় বলে সম্বোধন করেছেন, এর আসল কারণ কি বলে আপনি মনে করেন? দেখেন, এটা হলো একটা রাজনৈতিক বক্তব্য। কি বক্তব্য? এটা বোঝা যায় সামনে ডাকসু নির্বাচন। কথা কন না কেন? সামনে কি নির্বাচন? ডাকসু নির্বাচন। তো নির্বাচনের আগে যত কিছুই হোক আলাদা আলাদা কথা কয়, নির্বাচনের পরে আবার একসাথে চাও। এ কথা সত্য না মিথ্যা? শোনেন, রাজনীতি এমন একটা খেলা, আমি মাঝে মধ্যে বলি, ওই যে লুডো খেলার মধ্যে সাপ খেলা আছে না, রাজনীতির মধ্যে একটা সাপ খেলা আছে। নিজের স্বার্থের জন্য কারোর সাথে জুট করে, কারোরে বুকে লাগায়, কারো পাশ হইয়া সালাম করে, আবার স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে তার গলার মধ্যে ফাঁসিও ঝুলিয়ে দেয়। কথা সত্য না মিথ্যা? কথা কন না কেন, সত্য না মিথ্যা? ইসলামপন্থীদের সাথে জুট করে নাই বাংলাদেশে এমন একটা রাজনৈতিক দলও কি নাই। এই যে নাহিদ সাবরা সাদিক কায়েমদের সাথে মিলে এক টেবিলে বসে আন্দোলন করছে, রাইতে মেসেজ দিছে, সকালে দিছে, দুপুরে দিছে, একসাথে ছবি তুলছে, টেলিভিশনে আইছে। তারা যখন আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে এখন কয় এর সমন্বয়ক ছিল না। মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু মজার ব্যাপার হলো রাত্রেবেলা আবার আমিরে জামাতের রুমে গিয়ে বয়ে রয়েছে। আপনারা দেখছেন নি? এ কথা সত্য না মিথ্যা? সুতরাং এগুলো হলো রাজনৈতিক বক্তব্য। এই বক্তব্যের কারণে কারো কোনো লাভও নাই, ক্ষতিও কি নাই, কারণ রাজনৈতিক নেতারা এমন বলেই। এরকম না বললে তো আর হবে না, কারণ এটাই হলো রাজনৈতিক কি খেলা। টকশো দেখেন না আপনারা? কথা কয় না। টকশো দেখেন না? যে যত সাফা মারতারে হেতে বড় টকশোদারি। বাংলাদেশে টকশোতে যারা যায় দুই একজন তো ভালো আছে, আমি কথা বলি এভাবে গণহারে বলি না, কিন্তু সাফাবাজি ছাড়া টকশো করা যাবে না। কথা কন না কেন? টকশো করতে কি লাগে? এটা হেসা দিয়া হোক, মিশা দিয়া হোক, সত্য হোক আর মিথ্যা হোক, সাফা দিয়া জিততে পারে যারা টকশোতে যায়।
যাতে সাফা নাই হেতের টকশোতে নিব কি করতে? ছাত্র জীবনে আমরা বিতর্ক অনুষ্ঠানে যোগদান করতাম। বিতর্ক অনুষ্ঠানে পজিটিভ নেগেটিভ দুই পক্ষে দুই দল, কিন্তু দেখা গেছে যার সাফা ভালো হেতে নেগেটিভ হোক আর পজিটিভ হোক হেতেই জিততে যায়। কিসের কারণে জিতছে? সাফাবাজির কারণে। কিন্তু একবার চিন্তা করি না, আমি যেই কথা বলি এ কথা রেকর্ড করেন কে? আপনি দল করেন কোনো সমস্যা নাই, আপনি দল করেন কোনো সমস্যা নাই, কিন্তু দলের অন্যায়কে যদি আপনি সাপোর্ট করেন আপনার বিবেক মরে গেছে। আপনার দল যদি অন্যায় করে ভুল করে আপনি ভুল বলবেন, আপনার দল যদি ভালো কাজ করে আপনি ভালো বলবেন, আপনার বিরোধী দল যদি ভালো কাজ করে আপনি সেটাকে ভালো বলবেন, বিরোধী দল যদি খারাপ কাজ করে আপনি সমালোচনা করবেন। কিন্তু আপনার দল খুন করলেও ভালো, আপনার দল মানুষের উপর অত্যাচার করলেও ভালো বলবেন, সাদাবাজি করলেও ভালো বলবেন। এটা কখনো রাজনীতি হতে পারে না, এটা ব্যবসা, এটা বিজনেস। বিশ্ব নবী ছিলেন এই মানের লোক, এই মানের ব্যক্তিত্ব, যিনি কখনো নিজের ধর্মীয় পরিচয়ে কোনো বিচারের রায় দেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলেরে ক্ষমা করছে? কথা আসতে কয়, ছেলেরে ক্ষমা করছে? করে নাই। নিজের ছেলেদেরকে ক্ষমা করেন নাই। কি মানের শাসক ছিলেন তারা। আর আমাদের অবস্থাটা কি? আমার নিজের ছেলে যত অন্যায় করে আমার কাছে অন্যায় মনে হয় না। এত আদর ভালো না। ছোটবেলা থেকে ছেলে মেয়ের শিষ্টাচার না শিক্ষা দিলে, কুমিল্লার ভাষায় একটা কথা বলে, ক্ষেতের ইডা কোথায় ভাঙ্গে? কথা জোরে কর না কেন? আপনি যে ছেলেরে আশকারা দিচ্ছেন, আপনি মনে করতেছেন আমার ছেলে যদি সন্ত্রাস হয়, আমার ছেলে যদি লাঠিয়াল বাহিনীর সদস্য হয়, তাহলে জুমুরে আমার উপরে কথা বলার আর কেউ ক্ষমতা রাখবে না। কিন্তু মন এত খুশি হইয়েন না, একদিন আপনার ছেলের লাঠি আপনার মাথায়ও পড়তে পারে, আপনার ছেলে গার্দিরা ঘর থেকে বের করে দিতে পারে। এই জন্য আগে শাসনটা ঠিক রাখেন, নম্রতা ভদ্রতা শিক্ষা দেন, এমন মানুষ তৈরি করেন। প্রথম কথা হলো এমন সন্তান তৈরি করতে হবে যেই সন্তানকে দেখলে পরে চক্ষু শীতল হয়ে যায়। আপনার ছেলে হাফেজে কোরআন, আপনার ছেলে আলেমে কোরআন, আপনার ছেলে ভালো রেজাল্ট করছে, আপনার ছেলে নম্র ভদ্র, এলাকার লোকদেরকে সম্মান করে, এরকমের সন্তান দেখলে বাপ মার হৃদয়ের মধ্যে একটা আলাদা প্রশান্তি জাগে নাকি জাগে না? এটাকে বলা হয় কোররাতা আইন।
যেই সন্তান দেখলে চক্ষু কি হয়? শীতল হয়। কিন্তু আপনার ছেলে সন্ত্রাসী করে, সাদাবাজি করে, গুন্ডামি করে, মাস্তানি করে, এরকমের লোক দেখিয়া বাপ মার কাছে কি ভিতরে ভিতরে ভালো লাগে নাকি? লাগে না। সম্মান দুই প্রকার, একটা হলো ইমানি সম্মান, আরেকটা হলো সন্ত্রাসী সম্মান। কথা বুঝে আসে নাই? ইমানি সম্মান কি? বড় মাপের কোনো পিসা বুজুর বা আলেম আপনাদের এখানে আসলো, তিনি মসজিদে ঢুকলো, আপনারা সবাই দাঁড়ায় ওনারা সালাম দিবেন না? জায়গা দিবেন না বসার জন্য? কেন দিছেন? এটা সম্মান, ওনার সাথে যাতে বেয়াদবি না হয়। আবার এলাকার সবচেয়ে বড় মাস্তান, গুন্ডা, যে কথায় কথা মানুষের উপরে হাত তোলে, তার সাথে আপনার সাবের বাজারে দেখা, আগে আগে কি দেয়? সালাম দেয়। এই সালামটা কি সম্মানের জন্য দিছে না তার থেকে বাঁচার জন্য দিছে? এই তো বুঝতে পারছেন যে তার একটা সালাম দিয়া কোনো রকমে কাইটা যায়, যাতে তার কোনো আক্রমণে আমি শিকার না হই। তো দুইটার মধ্যে পার্থক্য আসেনি? পার্থক্য আছে। সম্মান দিলে আপনি সম্মান পাবেন। বলেন, সম্মান দিলে আপনি কি পাবেন? রুচি নাই। আমাদের দেশের সমাজের মানুষের কি নাই? রুচি নেই। রুচি যদি থাকতো এই সমাজের মানুষের, আমি মানে আশ্চর্য হই, বাংলাদেশের মানুষ, যুবক যুবতীরা ইদানিং যত শিক্ষিত হয় রুচি তত খারাপের দিকে যাচ্ছে, রুচির অবস্থা বেশি একটা ভালো না। আচ্ছা বলেন তো, একটা লোক, তিনি পুরুষ, সে যদি নারীদের পোশাক পরে, আপনাদের কাছে কি মনে হয় তার রুচি কি ভালো না খারাপ? এই রুচি কি নোংরা না? কোন নারী যদি পুরুষের পোশাক পরে, তার রুচি ভালো না খারাপ? অবশ্যই খারাপ। আর আমাদের এই পাপাচারের কারণে গজব দিবেন কে? এই যে বিমান দুর্ঘটনা বাংলাদেশে ঘটছে, এটা শুধু বাংলাদেশে ঘটে নাই। আমি আপনাদের এই মিম্বরে বসে একটা সতর্ক করি, সেটা হলো আল্লাহর গজব কিন্তু আসা শুরু হয়েছে, এবং এই গজব সিরিজ আকারে আসবে। এটা কেয়ামতের আলামত। বলেন কিসের আলামত? কারণ কেয়ামত কখন হবে এটা কেউ জানে না। এটা জানেন কে?